আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আমরা এখন আপনাদের কাছে যেই দুইটা গাড়ি নিয়ে হাজির হয়েছি, এই গাড়িটা হচ্ছে জার্নি সুপার স্পোর্ট। আমাদের কাছে যারা কিনা এই জার্নি সুপার স্পোর্ট গাড়ি অনেকেই চেয়ে আবার পাননি, তাদের জন্য সুখবর, এখন আমরা গাড়িটা নিয়ে এসেছি আলহামদুলিল্লাহ। বেশ কিছু মানে অ্যাডভান্স করা টাকা আমরা এই গাড়িটা দিতে পারি নাই বলে তারা অনেকেই অনেকে টাকা ফেরত দিতে হয়েছে, আবার অনেকে মানে বাধ্য হয়ে অন্য কোনো গাড়ি কিনে নিয়েছেন। তো ভাই আন্তরিকভাবে দুঃখিত যারা আসলে অন্য গাড়ি কিনেছেন, শেষ পর্যন্ত আমরা গাড়িটা আনতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো এই গাড়িটার মধ্যে হচ্ছে ষাট ভোল্ট বিশ এম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত, একবার ফুল চার্জ করলে যেতে পারবেন প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার পর্যন্ত। গাড়িটি তিন চাকা বিশিষ্ট ডিফারেন্সিয়াল মোটর। আসেন ভিউয়ার্স, আমরা আপনাকে মোটর থেকে দেখানো শুরু করে দেই। আমরা কাছে চলে আসলাম। এই যে এটা হচ্ছে মোটর, এই গাড়ির ডিফারেন্সিয়াল মোটর, এক হাজার ওয়াটের ডিফারেন্সিয়াল মোটর। এবং এই যে টায়ার দেখতে পাচ্ছেন দশ ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার, অ্যালুমিনিয়ামের অ্যালয় রিম। পুরো গাড়িটাকে আমরা এভাবে স্টিলের পাইপ দ্বারা মানে বাম্পার করেছি, যার কারণে গাড়িটা ফুল সেফটি থাকে। এছাড়া এই যে দেখেন পিছনে যিনি বসবে তিনি এই জায়গায় পা রাখতে পারবেন, যদিও এটা না থাকলে এখানে পা রাখতো, কিন্তু আরো সুবিধা করার জন্য আমরা এটুকু দিয়ে দিয়েছি। একটি বক্স পাচ্ছেন, সেই বক্সে বাচ্চাদের বই খাতা খেলনা অথবা বাজার সদাই রেখে গাড়িটাকে চালাতে পারবেন সুন্দরভাবে। এছাড়া ব্লাইং স্পেস যেটা রয়েছে ফুটরেস্টের নিচে, সেখানেও আপনি পাচ্ছেন অনেক মালামাল রাখতে। সিটের ভিতরে বিস্তর জায়গা পাবেন, যেখানেও অনেক কিছু রাখতে পারবেন। গাড়ির সাথে কিন্তু আমরা আপনাকে একটি চার্জার ফ্রি দেব ভিউয়ার্স। তবে দেখা যাচ্ছে এই গাড়ির সাথে একটা কার্পেট এসেছে, সকল গাড়ির সাথে কার্পেট থাকে না, তো আপনি কার্পেটটাও আলহামদুলিল্লাহ এই গাড়ির সাথে ফ্রি পাচ্ছেন। এই looking glass charger, anti thief lock remote, helmet, bike cover, এই কয়টা জিনিস আমরা সবসময় বেশিরভাগ গাড়ির ক্ষেত্রে ফ্রি দিয়ে থাকি। এই যে দুইটি চার্জার রিমোট দেখতে পাচ্ছেন, এন্টি থিফ লক রিমোট, এই রিমোট দিয়ে গাড়িটাকে অন করতে পারবেন, আবার অফ করতে পারবেন, লক করতে পারবেন, আনলক করতে পারবেন। এখন লক করলে গাড়িটা কি হয় ভিউয়ার্স, লক করলে গাড়িটা এই যে দেখেন আমি যখন নামলাম, নামার পরে লক করলে মাত্র পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যে গাড়িটা ফুললি লকেড হয়ে যায়। তখন এই গাড়িটাকে যদি কেউ নিয়ে যেতে চায়, দেখেন এইভাবে আমি একটু দূর থেকে দেখানোর চেষ্টা করব যাতে ফুল গাড়িটা দেখা যায়। এই যে দেখেন কিছু দূর যাওয়ার পরে এখন এই যে দেখেন এখন আর যাচ্ছে না, এখন এই দেখেন আমি ধাক্কাচ্ছি, এখন আর যাচ্ছে না, লড়ছে না, এখন সাউন্ড করবে প্রচুর। এই যে দেখেন, দেখেন গাড়ি কিন্তু লড়ে না।
তো ভিউয়ার্স দেখতে পেলেন যে আমি যদি একটুখানি নাড়াচাড়া করি, এক দুই হাত এদিক সেদিকে আনা নেওয়া করি, তখনই গাড়িটা ফুললি লকেট হয়ে যায়। তারপরে আর নাড়াচাড়া করা সম্ভব হয় না। এমনকি এমন জোরে হুইসাল বাজতে থাকে যে আশেপাশের লোকজন ভিড় জমিয়ে ফেলবে। সো চোরের অবস্থা কি হবে বুঝতেই পারছেন। গাড়িটা আমরা দুইটা কালারে দিতে পারছি, দেখতে পাচ্ছেন ব্ল্যাক রেড এবং ব্ল্যাক ব্লু, দুইটা কম্বিনেশনে গাড়িটা পাচ্ছেন। আমাদের এই গাড়ির সিটটা বড় হওয়ার কারণে অনায়াসে মোটা সোটা মানুষও দুইজন বসতে পারবে, আর একজন চিকন চাকন যদি হয়ে থাকে তাহলে তো সুন্দরভাবে দুই থেকে তিনজন বসতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িটা কেমন লাগলো, কোনো তথ্য কি বাদ পড়েছে কিনা, সকল কিছু জানার জন্য বা জানানোর জন্য কমেন্ট করবেন অথবা এই নাম্বারে কল দিবেন। এই নাম্বারে কল করলে আমরা কিন্তু আপনাকে যদি গাড়ির নাম বলতে পারেন journey super sport, journey super sport বললে কিন্তু আমরা এই গাড়িটাকে ভিডিও কলে দেখাবো। ভিডিও কলে গাড়ি দেখার পরে আপনি সবকিছু ভালো লেগে গেলে ওখানে বসে অর্ডার করতে পারবেন। আমরা মাত্র দশ হাজার টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেব চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। গাড়ি হাতে পেয়ে বাকি টাকা দিয়ে গাড়িটাকে নিয়ে যেতে পারবেন। এছাড়া ভিউয়ার্স যদি মনে করেন যে আমাদের এখানে সরাসরি আসবেন তাহলে চলে আসেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি দুইশো উনষাট বাই চার ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে। আর আমাদের ওয়েবসাইট ভিজিট করলে ভিজিট করতে হবে W W W dot journey e motors dot com. Viewers, video শেষ করার আগে গাড়ির কনফিগারেশন আরেকবার বলে দিচ্ছি, মনোযোগ সহকারে শুনবেন। গাড়িটি ব্যাটারি চালিত, এটা বুঝতে পারছেন। আমাদের এই গাড়িটা ষাট ভোল্ট বিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে পরিচালিত। একবার ফুল চার্জ করলে যেতে পারবেন পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার। দশ ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে এখানে। এক হাজার ওয়াটের ব্রাশলেস মোটর, মাল্টিফাংশনাল ডিসপ্লে পাচ্ছেন, এন্টি থিফ লক রিমোট পাচ্ছেন। পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার দূরত্ব যাতায়াতের জন্য খরচ হবে শুধুমাত্র পাঁচ থেকে দশ টাকার মধ্যে, এর বেশি না। যদিও অনেকে অনেক ধরনের না জানা লোক অনেক জানতা ভাবে অনেক কিছু বলে থাকে, কিন্তু আসলে সবই সঠিক না। তাই যেগুলো সঠিক ইনফরমেশন পাবেন তা হচ্ছে আমাদের মতো যারা আপনাদেরকে ভিডিও প্রদান করছেন এরকম বিশ্বস্ত প্রতিষ্ঠানগুলো থেকেই। তো ভিউয়ার্স, আমাদের ভিডিও কেমন লাগলো, কোনো ইনফরমেশনের প্রয়োজন হলে অবশ্যই ফোন করবেন এই নাম্বারে। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুন ভাবে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এই কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।